খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, এই পৃথিবীর অন্যতম সুন্দর সম্পর্ক হলো মা। সন্তানদের কাছে মায়ের ভূমিকা কি তা বলার অপেক্ষা রাখে না। শিশুদের উপর কোনো বিপদ এলে পিঠ আঁকলে দাঁড়িয়ে থাকেন মা। এই অনুভূতি শুধু মানুষের সঙ্গে হয় এমনটা নয়, কিন্তু পশু পাখির ক্ষেত্রেও একই ঘটনা ঘটে। এমনই একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। একটা বিষাক্ত সাপ পাখির বাসায় ঢুকেছিল। মা পাখিটা ভেবেছিল সাপটা তার সন্তানদের খেয়ে ফেলবে। এরপর অনেক লড়াই করে সাপটিকে বাসা থেকে তাড়ায় পাখি মাটা। তবে এই লড়াইয়ে শেষ পর্যন্ত মৃত্যু হয় তার। ইনস্টাগ্রামে এই ভিডিওটি শেয়ার করেছেন স্টিভ ব্রাসেল নামে এক ব্যক্তি। সংশ্লিষ্ট ভিডিওটিতে দেখা যাচ্ছে একটি গাছে পাখি বাসা তৈরি করেছে, ভেতরে তার সন্তান রয়েছে, কিন্তু এর মধ্যে একটা বিষাক্ত সাপ এসে তার বাসার মধ্যে ঢুকে পড়ল। বিষয়টি তখন চোখে পড়ে মা পাখিটি। সে অনুভব করে তার ছানারা বিপদে পড়েছে। সঙ্গে সঙ্গে সাপটিকে থামানোর চেষ্টা করে পাখিটি। সাপটিকে ভেতরে ঢুকতে যতটা সম্ভব বাধা দিতে থাকে, ঠোঁট দিয়ে বারবার টেনে ফেলতে চায় সাপটিকে। কারণ মা পাখিটা বুঝতে পারে সাপটি বিষাক্ত, তাই সে যাতে বাচ্চাদের মেরে ফেলতে না পারে তাই কসরত চালিয়ে যায়। তবে পাখিটি এই বিপজ্জনক সাপের হাত থেকে বাচ্চাদের বাঁচালেও নিজেকে কিন্তু মুক্ত করতে পারল না। সাপটি তাকে পেঁচিয়ে ধরে, মৃত্যু না হওয়া পর্যন্ত ছাড়ে না। শেষ পর্যন্ত অনেক লড়াইয়ের পর মৃত্যু হয় মা পাখিটার। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।